Hey guys, good morning. তো কী ভালো, সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog. তো গাইস, আগের দিন রাত 2টো অবধি কাজ হয়েছিল। তো চলো এখন যাব কাজে। তো গাইস, আমরা এখন চলে এসেছি স্পটে। তো দেখতে পাচ্ছ এই যে মালগুলো কালকে সব রেখেছিলাম, এগুলোকে এখন সরানো হচ্ছে এবং এই যেগুলো গ্যাপ গ্যাপ আছে সেগুলোকে এখন গ্যাপ পূরণ করা হবে এই ইয়ে দিয়ে। আর প্রীতম আজকে নতুন এসেছে, প্রীতম। তো চলো আমরা কাজটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, মগরাহাটে ওই প্যান্ডেলে কাজ করতে করতে এখন এসেছে একটা নতুন প্যান্ডেলে কাজ করতে। তো এখানে কিছু কলকা ডিজাইন হবে। দীপকদা আছে, দীপকদা এখানে হেড মিস্ত্রি, যেমন ওখানে আছে বিশ্বদা। তো চলো আমরা এখানে কিছু কলকা ডিজাইন করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস, দুপুরে স্নান খাওয়া দাওয়া করে আসার পরে আমরা এখন কাজটা শুরু করছি। এখন বাজে ঘড়ি কাটা ঠিক 3টে। তো খাওয়া দাওয়ার টাইমে সেই টাইমে আর ভিডিওটা করতে পারিনি, এত চাপ কি বলবো, মানে এই কম দিনের মধ্যে আর হয়তো 4-5 দিনের, 4-5 দিন না, 3-4 দিনের মধ্যে আমাদের এখনও 3টে প্যান্ডেল রেডি করতে হবে। তো প্রচুর চাপে আছি। তো দেখতে পাচ্ছ এখানে দীপকদা ড্রয়িংটা সেরে নিচ্ছে। টোটাল এখানে যে প্যান্ডেলটা হবে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে কী প্যান্ডেলটা হবে। এখানে আমরা প্রিন্ট আউট করে বার করে এনেছি ছবিটা। তো এই প্যান্ডেলটা হবে এইখানটা, এখানে পুরো ট্র্যাক্টর ফ্যাক্টর সব বাঁধা আছে। এই প্যান্ডেলটাকে এইখানে তুলে ধরা হবে। তো এটাকে এখন রেডি করতে হবে। চলো আমরা কাজটা করতে থাকি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
তো গাইস আমাদের এখনকার মতো এই প্যান্ডেলের কাজ হয়ে গিয়েছে, মানে হয়ে গিয়েছে বলতে অ্যাকচুয়ালি পুরো প্যান্ডেলের মালই রেডি হয়ে গিয়েছে। তো এটাকে জাস্ট এবার কালকে রং করব, করে মালটাকে লাগিয়ে দেবো। তো কালকে দীপকদার আমি আসার কথা আছে, দেখা যাক কি হয়। তো এইগুলো যা আছে এবার শুধু হালকা পাতলা একটু কাটিং করতে হবে, এগুলোকে যেটা মোটা মোটা আছে ওগুলোকে সরু করব। আর এখানে সব কাট আউট রেডি হয়েছে, ঠিক আছে, এখানে সব এই কাট আউট রেডি হয়েছে, একটা এখানে শিব রেডি আছে দেখতে পাচ্ছ। এগুলো সবগুলো এই প্যান্ডেলের সামনে সামনে লাগানো হবে। তো পুরো প্যান্ডেলের মাল রেডি করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন প্যাক আপ করছি, এখান থেকে বার হবো, হয়ে যাব মগরাহাটে ওই প্যান্ডেলে থানার কাছে। তো চলো। তো গাইস মগরাহাটে ওই প্যান্ডেল থেকে এই প্যান্ডেলে এলাম। তো এই প্যান্ডেলে আমি তো জন্য সারাদিন ছিলাম না, দেখো কী কী কাজ হয়েছে। কালকের যে সিলিংটাকে করে গেছিলাম ওটা ফের রিপেয়ার করা হয়েছে, এবং এই যে ডালগুলো আছে এই ডালগুলো যেভাবে আছে এইভাবেই সেট করা হবে এবং পাতা লাগানো হবে, ঠিক সেম স্টাইলে এই পারে হবে। আর বাইরে আজকে কোনো কাজ ধরা হয়নি, আর কালকের মধ্যে প্যান্ডেল ফিনিশ করার একটা প্ল্যান আছে, দেখা যাক কী হয়। আর এই পারে পাখি টাখিগুলো লাগানো হবে, পাখিগুলো সব উপরে রাখা আছে, পাখি আছে। এবং ওই যে বাইরে যেগুলো, বাইরে যে অ্যাকচুয়ালি কাজগুলো হবে সেগুলো হচ্ছে ওই ফর্ম দিয়ে, ঠিক আছে, যে বড় বড় যে ফর্মগুলো আছে ওই ফর্ম দিয়ে বাইরেগুলোকে লাগানো হবে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।